অন্যায়ের সামনে চুপ থাকলে তিনটি শাস্তি আসবেই। এক, আল্লাহ পাক উনার গজব আসবে। দুই, দোয়া কবুল হবে না। তিন, সবাই বিপদে পড়বে, ভালো মন্দ কেউ রক্ষা পাবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ মুবারক করেন,
كانوا لا يتناهون عن منكر فعلوه لبئس ما كانوا يفعلون।
অর্থ, তারা মন্দ কাজে নিষেধ করত না, তারা তা করত, কতই না নিকৃষ্ট যা তারা করত। সূরা মায়েদা ৭৯ নং আয়াত শরীফ। মূল ভিডিওতে জানুন কোন কাজের জন্য দোয়া ও ইস্তেগফারও কবুল হয় না এবং যখন আল্লাহ পাক উনার গজব নাজিল হয় তখন ভালো মন্দ কেউ রক্ষা পাবে না। ভিডিওর লিঙ্ক পাবে ডেসক্রিপশনের পিন করা কমেন্টে, সহজেই খুঁজে পাবেন। আর আল্লাহ পাক ওনার পথে আরও জ্ঞানার্জনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।